আসসালামু আলাইকুম, welcome to T Siddiki Vlog. প্রিয় বন্ধু অকল, আজকে আপনারা দেখরা আমি লুটন যাইমু, কারণ আমি ইংল্যান্ড আওয়ার পরে লুটন যাওয়া অইছে না। সো আমি আর রাসেল, আমার ফ্রেন্ড, আমরা প্ল্যান করছি আজকে আমরা লুটন সিটি ঘুরিয়া দেখমু ইনশাল্লাহ। সো আপনারা লগে থাকবা আর সাপোর্ট দিয়া যাইরা, সাপোর্ট দিবা। আপনারারে সুন্দর সুন্দর জায়গা দেখানোর চেষ্টা করমু যতটুকু সম্ভব। সো আমি যাইরাম বাসে, বেডফোর্ড থাকি 2 পাউন্ড করি বাস ফেয়ার নিছে লুটন পর্যন্ত। সো আমরা লুটন যাইরাম, এখানো আরও আমরার ফ্রেন্ড দুই তিনজন আছইন, তারার লগে মিট করমু ইনশাল্লাহ, যদি তারার সময় থাকে। সো দেখতে থাকুক্কা আজকের ট্রিপ। Thank you. আলহামদুলিল্লাহ, আমরা লুটন আইয়া পৌঁছি গেছি। আমরা প্রায় 1 ঘন্টা সময় লাগছে বেডফোর্ড থাকি লুটন আইতে। এখন আমরা বাস থাকি নামিয়া আমরা টাউন সেন্টারর দিকে যাইমু। সো আপনারা দেখলা বন্ধু রাসেল, এ বয়স কমাইবার লাগি এ শর্ট প্যান্ট আর শার্ট পিনছে। আসলে লুটন শহর যত শুনছি সুন্দর একটা শহর, আর একটা বাঙালিয়ানার একটা ছাপ আছে। বেশিরভাগ বাঙালি সিলেটি আমরা লুটন বসবাস করি। আপনারা দেখরা খুব সুন্দর ফ্লাওয়ার আর নাইস একটা মনোরম একটা পরিবেশ। সব কিছুর পরে এখানো আমরা লন্ডনর বাঙালি পাড়া খ্যাত যে হোয়াইট চ্যাপেল, হোয়াইট চ্যাপেলর একটা ছোঁয়া আছে। এখানে সব ধরনের বাঙালি খাবার পাওয়া যায়। ইন্ডিয়ান রেস্টুরেন্ট আছে, পাকিস্তানি, ইরানি, টার্কিশ, বিভিন্ন ধরনের হালাল খাবারও আসলে অভাব নাই। রাস্তার দুই দিকে আসলে হালাল খাবারর মানে অভাব নাই। আপনারা চাইলে যে কোনো খাবার এখানে ট্রাই করতে পারেন, খুব সুস্বাদু, যতটুকু শুনছি। সো এটা একটা শপিং সেন্টার লুটনর। সো আমরা শপিং সেন্টারর ভিতরে যাইমু। আর হামিদ ভাইরে কল দিছি, তাইন আইবা। আইলে আমরা এই শপিং সেন্টারর ভিতরে দেখা করিয়া পরে আমরা একটু বেড়ানিত বারইমু। এখন আমরা শপিং সেন্টারর ভিতরে এন্ট্রি করছি। আশা করি শপিং সেন্টার সুন্দর অইব। সো আমরা উপরে যাইরাম, আপস্টেয়ার যাইরাম, হামিদ ভাইর লগে দেখা করার লাগি। আপনারা দেখরা এখানো অসংখ্য ব্র্যান্ডর শপ আছে, কেক শপ আছে, আইসক্রিম শপ, তারপর H&M সহ অনেক স্পোর্টসর শপ আছে। আপনারা প্রয়োজনীয় কোনো জিনিস আইলে কিনতে পারেন এখানো।
আসলে আজকের ওয়েদারটা very nice, 15-16 degree Celsius. So আসলে এর কারণেও বেশি এনজয় করা অর। আর বেশি গরম থাকলে এনজয় করা যায় না, আবার বেশি ঠান্ডা থাকলেও যায় না। আজকে মাঝারি আবহাওয়া আছে, যার কারণে এনজয় করা যার, ঘোরাঘুরি করা যার। এখানেও the works.co আছে, পাউন্ডল্যান্ড আছে, স্পেশালি বার্গার কিং আছে। আপনারা জানেন বার্গার কিং একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, আর বার্গার লাগি একটা ফেমাস। এছাড়াও বাচ্চাইন্তর কিছু রাইড আছে এখানেও, আপনি এখানেও ইয়ে করিয়া টিকিট নিয়ে আপনারা বাচ্চাইন্তর বিভিন্ন রাইড চালাইতা পারবা। আইসক্রিম শপ আছে, গরমর মাঝে আইসক্রিম আসলে না খাইলে হয় না। এর মধ্যে হামিদ ভাইর লগে দেখা অইছে, শুরুতেও তাইন আপ্যায়ন করাই গেলা, একটা আমরা হালাল ফ্রাইড চিকেনর শপ আইছি। আর আসলে রাইস কারি তো আর ঘরো খাওয়া হয়। সো আজকে আমরা একটু ডিফারেন্ট খাইলাম, তান্দুরি মিক্স গ্রিল খাইলাম। আমরা খাইছি টেস্টিজ পেরি পেরি চিকেনও, এটা লুটনর একটা অন্যতম একটা দোকান। এখন আমরা বারোই গেছি আসলে শহর দেখাত। আপনারা দেখা একটা লন্ডনের হোয়াইট চ্যাপেলর মতো, গ্রিন স্ট্রিটর মতো অসংখ্য দোকান আছে দুই পাশে, হালাল দোকান আছে, তারপর ফুড শপ আছে, স্টেশনারি দোকান আছে। এর মধ্যে বাগনা নুমানর লগে দেখা, তাইনও আপ্যায়ন করাইলা, কইলা চায় খাওয়ার লাগি। সো আমরা <clears throat> লাঞ্চ করলিছি যেহেতু, এখন একটু চা খাইলে ভালা লাগবো। সো এর লাগি আমরা আইলাম চা খাওয়াত, চাই অ্যান্ড চাপাতিত। আপনারা দেখরা ব্ল্যাক টি শার্ট আমার পিছনে বাগনা নুমান। তান এই ব্যস্ত সময়ের মাঝে আমরারে সময় দিছইন, ধন্যবাদ তানরে। এখানোর ডেকোরেশন, ইন্টেরিয়র ডিজাইনও খুব সুন্দর। চাই অ্যান্ড চাপাতি, আপনারা আইলে ট্রাই করতা পারেন। সো আমরা কারক চার অর্ডার করছি, লগে পেস্ট্রি কেক। সো আসলে আমরা এনজয় করলাম, ভালা লাগে। মাঝে মধ্যে আসলে আড্ডা না দিলেও হয় না, খালি এভরিডে খালি কাম করলেও আসলে ভালা লাগে না, মাঝে মধ্যে একটু আড্ডা মাস্তি করলে ভালা লাগে। আসলে পেস্ট্রি কেকটাও ভেরি নাইস, তিনটা ডিফারেন্ট ফ্লেভারর কেক আনা হইছে, আর সাথে কারক চাই। সো সব মিলাইয়া খানি আর আড্ডা জম্পেশ। এরপরে আবার বারইলাম আমরা এই টাউন দেখাত। আবার বাগনা নুমানে কইলা তাইন আমরারে একটু হিল সাইডে লইয়া যাইবা, একটা সুন্দর একটা জায়গা দেখানির লাগি। সো আমরা বারইছি।
আর আপনারা জানইন, লুটন একটা মসজিদর শহর, এখানো জালালাবাদ জামে মসজিদ। আসলে এই লুটন শহরর প্রত্যেকটা পাড়াতেও মসজিদ আছে, যেহেতু এখানো বাঙালি বেশি। সো এখন আমরা বাগনা নুমানর কারো উঠি গেছি। ভেরি নাইস একটা কার, টেসলা গাড়ি। সো আমরা সকল মিলিয়ে আজকে এখানে ডাউনস্টেবল হিল সাইড আমরা যাইমু। সো আশা করি আমরা এনজয় করমু, ভালা লাগবো। সো আপনারা লগে থাকউক্কা প্রিয় বন্ধু অকল, আর দেখতে থাকউক্কা।
Yeah.
Device disconnect করলে না, গাড়ি স্টার্ট স্টপ না করলে। তুমি করবায় না, দেখো।
Wow, very nice, আলহামদুলিল্লাহ। আল্লাহর দেওয়া প্রকৃতি কত সুন্দর। প্রিয় বন্ধু অকল, আমরা আইছি ডাউনস্টেবল ডাউনও। একটা লুটন আসলে যারা আইবা তারা আমি সাজেস্ট করমু ও জায়গাটা দেখার লাগি। সো আমি আমার লগে হামিদ ভাই, আসলে লন্ডন আওয়ার পরে হামিদ ভাইর লগে ফার্স্ট আজকে দেখা হইছে। আর দেখা হওয়ার সুযোগ হইছে না, অনেক ফ্রেন্ড অকলর লগে দেখা হইছে না। অনেকে জন এক এক সিটিত থাকইন, একজনের লগে দেখা হইলে আর একজনের লগে হয় না। আর রাসেল আমার পাশাপাশি শহরে থাকার কারণে তার লগে কয়েকবার দেখা হইছে, তাও ফার্স্ট দেখা হইছে এক বছর বাদে। আসলে এটা চিন্তা করা যায় না, আমরা দেশত থাকতে প্রায় এভরিডেও কওয়া যায় আমরা দেখা হইতো। সো আমরা খুব এনজয় করলাম, দেখরা রাসেলর ফটোশুট চলের। আবারও ধন্যবাদ বাগনা নুমান রে। আমরা সকলর পরিচিত মুখ, আমরার প্রিয় হামিদ ভাই, আপনারা চিনবা ইনশাআল্লাহ।
আসলে সময় দেওয়া যায় না, যোগাযোগ করা যায় না। হ্যাঁ। আকিব ভাইর লগে পয়লা দেখা, তোমার লগে তো পয়লা দেখা।
ইংল্যান্ড আওয়ার বাদে পয়লা দেখা হইছে। আলহামদুলিল্লাহ, অনেক ভালা সময় কাটে আজকে। হয়।
ভাই, ও নাই, একটু যাও ভাই।
সানলাইট অলরেডি থাকলে।
প্রিয় বন্ধু অকল, আপনারা জানইন আমরা সবসময় প্রকৃতি ভালা পাই, বিশেষ করি আমি, রাসেল, আমরা দেশো থাকতে সবসময় আড্ডা দিতাম। হাবিব, রকিব, মাহবুব, আলমগীর, ফিরসাব সহ আমরা যারা ফ্রেন্ড সার্কেল আছলাম, সবসময় আমরা প্রকৃতির টানে আমরা যাইতাম বিভিন্ন জায়গা দেখাত, বেড়ানিত, সময় পাইলেও। সো ইউকে আইয়া ওইটা ভুলছি না, যখন সুযোগ পাই আমরা একটু বেড়ানির চেষ্টা করি, আড্ডা দেওয়ার চেষ্টা করি। সো প্রিয় বন্ধু, আজকের মতো বিদায় নিলাম। অসংখ্য ধন্যবাদ এত সময় আমরারে সময় দেওয়ার লাগি, দেখার লাগি কষ্ট করি। আমার চ্যানেলর লগে থাকবা, সাপোর্ট দিরা, আরও সাপোর্ট দিবা। আর স্পেশালি অন্যরারেও শেয়ার করবা আমার ব্লগগুলা, যাতে তারাও দেখতা পারইন। সো ভালা থাকুক্কা, সুস্থ থাকুক্কা। সালামু আলাইকুম।